নমস্কার। আজকে আমরা আপনাদেরকে বলবো যে ঠিক কোন কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভেতরে ভেতরে হৃৎপিণ্ড বা হার্টের কোনো সমস্যা তৈরি হচ্ছে। আসুন সেগুলো আমরা জেনে নিই। আপনাদেরকে প্রথমেই যে বিষয়টা আমি বলবো সেটা আমাদের এই হার্ট অর্থাৎ হৃৎপিণ্ড এত গুরুত্বপূর্ণ কেন? দেখুন বন্ধুরা, আমরা এই যে বেঁচে আছি, আমরা বিভিন্ন কথাবার্তা বলছি, হাঁটাচলা করছি, এই সমস্ত কাজকর্ম যেগুলো আমরা করছি তার জন্য প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে রক্তের সঞ্চালন দরকার। এমনকি হৃৎপিণ্ড যে পাম্প করছে তার জন্য কিন্তু রক্তের সঞ্চালন খুবই জরুরি। আর এই রক্ত সঞ্চালনের মাধ্যমে কি হচ্ছে, রক্ত বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছচ্ছে এবং এই রক্তের মধ্যে দিয়ে অক্সিজেন এবং বিভিন্ন রকমের নিউট্রিয়েন্ট সেগুলো কিন্তু প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে গিয়ে পৌঁছয় এবং তার জন্যে কিন্তু আমরা বেঁচে থাকি। এখন এই রক্তটা যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে গিয়ে পৌঁছবে তার জন্যই কিন্তু হার্ট রেসপন্সিবল, অর্থাৎ হার্ট যখন রক্তটাকে পাম্প করছে তখন রক্তটা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছে যাচ্ছে এবং তার ফলেই কিন্তু আমরা বেঁচে আছি। কাজেই আপনারা বুঝতে পারছেন যে আমাদের হৃৎপিণ্ড বা হার্টের গুরুত্ব কতটা অপরিসীম। এখন আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের হৃৎপিণ্ড একটা পেশি দিয়ে তৈরি, অর্থাৎ মাসেল দিয়ে তৈরি, এবং এই মাসেলটাকে বাঁচিয়ে রাখতে গেলে, সক্রিয় রাখতে গেলে সেখানেও কিন্তু রক্তের সঞ্চালনটা খুবই জরুরি। আর এই রক্তটা আসছে কিসের মাধ্যমে? করোনারি আর্টারির মাধ্যমে ওই হৃৎপিণ্ডের পেশিগুলোকে যাচ্ছে, অর্থাৎ করোনারি আর্টারির মাধ্যমে রক্তের মাধ্যমে খাবার, অক্সিজেন এগুলো কিন্তু হৃৎপিণ্ডের পেশিগুলোতে যাচ্ছে বলেই কিন্তু হৃৎপিণ্ড ভালো করে পাম্প করতে সক্ষম হচ্ছে। এবার ধরে নিন কোনো কারণে এই যে করোনারি আর্টারি, তার মধ্যে যদি ফ্যাট জমে যায়, কোলেস্টেরল জমে যায় বা অন্যান্য কোনো পদার্থ জমে গিয়ে ওই আর্টারির সেটা যদি ব্লক হয়ে যায়, অর্থাৎ দেখা গেল যে আর্টারির মাঝখানে এগুলো জমে গিয়ে কোনো কারণে আর্টারিটা ব্লক হয়ে গেল, বন্ধ হয়ে গেল, তাহলে কি হবে? হৃৎপিণ্ডের পেশিগুলো ঠিকঠাক করে রক্ত পাবে না, অক্সিজেন পাবে না, নিউট্রিয়েন্ট পাবে না, এবং তার ফলে কি হবে? মাসেল অর্থাৎ হৃৎপিণ্ডের যে পেশিগুলো সেগুলো মারাত্মক ধরনের ক্ষতিগ্রস্ত হবে এবং এতটাই ক্ষতিগ্রস্ত হবে যে তারা আর কাজ করতে পারবে না, অর্থাৎ হৃৎপিণ্ড যেভাবে কাজ করতো সেটা হৃৎপিণ্ড আর করতে পারবে না। আর আজকে আমরা আপনাদেরকে বলবো যে ঠিক কোন কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে হৃৎপিণ্ডের সমস্যা ভেতর ভেতরে আপনাদের হচ্ছে। তো প্রথমেই আমি বলবো যে বুকের মধ্যে যন্ত্রণা, অর্থাৎ বুকের মধ্যে ব্যথা। তবে আমরা আপনাদেরকে এই বুকে ব্যথা নিয়ে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য দেব। সবার ক্ষেত্রেই যে বুকে ব্যথা হবে সেরকম নাও হতে পারে। অনেকে বলেন যে তাদের বুকের মধ্যে একটা চাপ ধরেছে, কারা যেন চেপে ধরেছেন বলে মনে হচ্ছে। অনেকে আবার বলেন বুকের মধ্যে ব্যথা করছে না, কিন্তু অস্বস্তি হচ্ছে। কাজেই শুধু যে ব্যথা করবে সেরকম নয়, কারো ক্ষেত্রে বুকে চাপ ধরা বা অস্বস্তি ভাব এরকমও কিন্তু হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে বুকের ঠিক কোন জায়গাটাতে ব্যথা হবে? দেখুন, সাধারণত বুকের মাঝ বরাবর এখানেই কিন্তু মূলত ব্যথা বা ডিসকমফোর্ট, অস্বস্তি মূলত এই জায়গাতেই হয়। তবে বাঁদিকেও কিন্তু এটা হতে পারে এবং সেটা ডিফিউজ হতে পারে, অর্থাৎ আপনি একবারে স্পেসিফিকভাবে পয়েন্ট করে উঠতে পারবেন না যে এক্স্যাক্ট কোন জায়গাটাতে ব্যথা, মাঝখানে ব্যথা এবং তার চারপাশে ব্যথা, এরকমও কিন্তু হতে পারে। এখন এই ব্যথাটা কতক্ষণ ধরে থাকবে? দেখুন, এই ব্যথাটা সাধারণত দেখা যায় যে কয়েক মিনিট ধরে আছে এবং তারপর ব্যথাটা চলেও যেতে পারে, আবার নতুন করে ফিরে আসতে পারে। যাদের ক্ষেত্রে হৃৎপিণ্ডের কারণে ব্যথা হচ্ছে তাদের কিন্তু এই গ্যাসের ওষুধ খেয়ে পরিস্থিতির তেমন কোনো উন্নতি হবে না। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ডিফারেন্সিয়েটিং পয়েন্ট। হৃৎপিণ্ডের ব্যথা কিন্তু গ্যাসের ওষুধ খেয়ে কমবে না, ব্যথাটা কিন্তু রয়ে যাবে বা আবার নতুন করে ফিরে আসবে। এবার আমি আপনাদেরকে বলবো যে এই যে ব্যথা যেটা কিনা বা অস্বস্তি বুকে হচ্ছে, সেটা কিন্তু বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাবে, অন্য জায়গাতেও ব্যথা অনুভূত হবে। আপনাদের গলার মধ্যে, ঘাড়ের মধ্যে ব্যথা অনুভূত হতে পারে, আপনাদের কাঁধে ব্যথা অনুভূত হতে পারে। অনেক সময় দেখা যায় বাঁ দিকের কাঁধে অনুভূত হলো, তবে দুদিকেই কিন্তু অনুভূত হতে পারে। আবার এই ব্যথাটা আপনাদের পেছনে অনুভূত হতে পারে, আবার দু হাতেও কিন্তু ব্যথা নেমে আসতে পারে। কাজেই শরীরের বিভিন্ন প্রান্তে কিন্তু এই ব্যথা অনুভূত হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট যেটা আমি আপনাদেরকে বলবো, দেখা গেল যে শ্বাসকষ্ট শুরু হলো, হঠাৎ করে দেখা গেল যে আপনাদের দম নিতে অসুবিধা হচ্ছে। আপনারা যখন একটু কাজকর্ম করবেন তখন কিন্তু আপনারা হাঁপিয়ে যাবেন, মানে একটু কাজ করতে গেলেই যেন মনে হবে আপনাদের শ্বাসকষ্ট হচ্ছে, আপনারা হাঁপিয়ে যাচ্ছেন, আপনাদের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো এই জাতীয় লক্ষণ কিন্তু আপনাদের প্রকাশ পাবে। দেখুন, এই জাতীয় লক্ষণ অনেক সময় মানুষরা ইগনোর করেন, ভাবেন যে মনে হয় আমি একটু কাজ করছি তো একটু আমি হাঁপিয়ে উঠছি, তাতে অসুবিধাটা কোথায়? দেখুন, আপনারা যদি দেখেন যে আগে একতলা দোতলা ঠিকঠাক করে উঠতে পারতেন, এখন সেটাই উঠতে গিয়ে আপনার আস্তে আস্তে করে শ্বাসকষ্টের মতো হচ্ছে, আপনার যেন একটুতেই হাঁপিয়ে উঠছেন, তখনই কিন্তু আপনাদেরকে সতর্ক হয়ে যেতে হবে বন্ধুরা। কাজেই যদি দেখা যায় যে আপনি একটু হাঁটলেই আপনার সমস্যা হচ্ছে, একতলা দোতলা উঠলেই আপনার সমস্যা হচ্ছে, তখনই কিন্তু আপনারা সজাগ হয়ে যাবেন। এবার আমি বলবো যে হঠাৎ করে মাথাটা ঘুরে যাওয়া, অজ্ঞান অচেতনের মতো হয়ে যাওয়া। হ্যাঁ, হঠাৎ করে অজ্ঞান অচেতনের মতো হয়ে যাওয়া বা মাথা ঘুরে পড়ে যাওয়া, এটাও কিন্তু হৃৎপিণ্ডের রোগের লক্ষণ হিসেবে প্রকাশ পেতে পারে। যদি দেখা যায় যে বমি বমি ভাব আসছে আপনাদের, এখন সাধারণত দেখা যায় যে বমি হলে মানুষ কী ভাবেন যে পেটে কোনো সমস্যা হয়েছে বা কিছু উল্টোপাল্টা খেয়ে ফেলেছেন, আপনাদের বমি হচ্ছে বা বমি ভাব হচ্ছে, এরকমই তো মানুষ সাধারণত ভাবেন। তবে বমি বমি ভাব বা বমিও হৃৎপিণ্ডের লক্ষণ হিসেবে প্রকাশ পেতে পারে। কাজেই যদি আপনার দেখা যায় কোনো কারণে বুকে ব্যথা করছে, আপনার একটু শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার সঙ্গে বমি হচ্ছে, তখন কিন্তু আপনারা এটা ধরে নিতে পারেন যে এটা হৃৎপিণ্ডের রোগের লক্ষণ হিসেবে প্রকাশ পেতে পারে। এরপর আমরা বলবো বুক ধরপড় করা। আমাদের এই যে হৃৎপিণ্ড যে পাম্প করছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। হৃৎপিণ্ড যখন পাম্প করে আমরা ফিলও করতে পারি না, কিন্তু কোনো কারণে যদি দেখা যায় যে আপনি আপনার হৃৎপিণ্ড যে বিট করছে, পাম্প করছে, সেটা আপনি বুঝতে পারছেন, সেটাকে বলা হয় প্যালপিটেশন। তো যদি এরকম আপনাদের অনুভূত হয়, অথবা যদি এরকম অনুভূত হয় যে হৃৎপিণ্ড পাম্প করতে করতে থেমে যাচ্ছে, এরকম যদি অনুভূত হয়, তখনই কিন্তু আপনাদেরকে সজাগ হয়ে যেতে হবে। আমাদের হৃৎপিণ্ডের স্বাভাবিক গতি হলো 60 থেকে 100 বিট প্রতি মিনিট। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মানুষের একটা অ্যাভারেজ হিসেবে 70 থেকে 80-র মধ্যে হয়। তো যদি কোনো কারণে হৃৎপিণ্ডের গতি 100-র উপরে চলে যায় বা হৃৎপিণ্ডের গতি 60-এর নিচে নেমে আসে, তখন কিন্তু আপনারা আপনাদের যে হার্ট যে বিট করছে সেটা অনেক সময় ফিল করতে পারবেন। অর্থাৎ মাত্রাতিরিক্ত কম বা মাত্রাতিরিক্ত বেশি হয়ে গেলেই আপনারা এরকম হৃৎপিণ্ড যে বিট করছে, পাম্প করছে, সেটা কিন্তু আপনারা ফিল করতে পারবেন। হৃৎপিণ্ডের সমস্যা হলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের পা বা চোখের চারপাশটা ফুলে যাচ্ছে, এরকমও কিন্তু লক্ষণ প্রকাশ পেতে পারে। যদিও এর কারণ অন্য রকমেরও হতে পারে, যেমন কিডনির সমস্যা, এগুলোও হতে পারে, লিভারের সমস্যাও কিন্তু হতে পারে। এবার আমরা আপনাদেরকে বলে দিই, যারা শিশু অর্থাৎ বাচ্চা, তাদের ক্ষেত্রে হৃৎপিণ্ডের সমস্যা থাকলে কিছু কিছু লক্ষণ প্রকাশ পেতে পারে। যাদের ক্ষেত্রে জন্মলগ্ন থেকেই জন্মগত হৃৎপিণ্ডের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে মাঝে মধ্যেই সর্দি কাশি লেগে যাচ্ছে, তাদের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, বারবার করে নিউমোনিয়া হয়ে যাচ্ছে, শিশুর ওজন ঠিকঠাক করে বাড়ছে না, ওজন যেন আস্তে আস্তে করে কমে যাচ্ছে বলে মনে হচ্ছে। যদি দেখা যায় যে বাচ্চা কিছুটা খাচ্ছে, আবার কিছুটা বিশ্রাম নিচ্ছে, আবার কিছুটা খাচ্ছে, অর্থাৎ বাচ্চাটা অনেকটা খেতে চাইলেই হাঁপিয়ে উঠছে, ওর জন্য বাচ্চাটাকে মাঝে মধ্যে বিশ্রাম নিতে হচ্ছে, অর্থাৎ কিছুক্ষণ খাবে, বিশ্রাম নেবে, আবার খাবার খাবে, এই রকম যদি পাওয়া যায়। আবার কিছু ক্ষেত্রে দেখা গেল যে বাচ্চার হাত পা বা মুখের চারপাশটা দেখা গেল নীল রঙের হয়ে যাচ্ছে, তো এই রকম ধরনের লক্ষণ কিন্তু প্রকাশ পেতে পারে বাচ্চাদের ক্ষেত্রে।
তো যদি আমি যে লক্ষণগুলো আপনাদেরকে বললাম, এই লক্ষণগুলো আপনাদের মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই সজাগ সচেতন হবেন এবং স্থানীয় চিকিৎসকের কাছে গিয়ে অবশ্যই পরামর্শ করবেন। তো আপনাদের ভিডিওটা আজকে কেমন লাগলো আমাদেরকে কমেন্ট বক্সে জানান। যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে বা প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার।